আজ আপনাদের দেখানো হবে এই চেরাই করার জন্য কাঠ কাটার করাতটি কিভাবে ধার লাগানো হয়ে থাকে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, এক দাদাভাই ভিডিওতে কমেন্ট করেছিল আড়াআড়ি দিকে কাঠ কাটার জন্য করাতের ধার এবং চেরাইয়ের দিকে কাঠ কাটার জন্য করাতের ধার কি সম্পূর্ণ আলাদা হয়ে থাকে না একই? তো সম্পূর্ণ বিষয়টি ভিডিওতে জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে থাকুন, যাতে সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন দুইটি করাত। তো দুইটি করাতের ধার যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই তাহলে দুটি করাতের ধার সম্পূর্ণ আলাদা। আপনারা ভালো করে সে বিষয়টি একটু লক্ষ্য করুন। এটা হলো একটি করাতের ধার। এই করাতটি ছিয়ার দিকে কাঠ কাটা হয়ে থাকে। আর এইটি হলো আর একটি করাতের ধার, এইটি চিরার দিকে কাঠ কাটা হয়ে থাকে। এই করাতের ধারটি সম্পূর্ণ আলাদা। আপনারা এই যে করাতের ধারটি দেখতে পাচ্ছেন, এই করাতটি ছিয়ার কাটার কাজে ব্যবহার হয়ে থাকে ঠিক এইভাবে। আপনারা এই করাতটির মাধ্যমে খুব সহজেই কাঠের ছিয়া দিকে কাটতে পারবেন, কিন্তু আপনারা এই করাতটির মাধ্যমে কাঠের ছিয়ার দিক কখনোই খুব সহজে কাটতে পারবেন না। এই করাতটির মাধ্যমে কাঠটি চেরাই করার জন্য ব্যবহার হয় বা চেরাই দিকে কাঠ কাটার জন্য করাতটি ব্যবহার হয়ে থাকে ঠিক এইভাবে। এই করাতটির মাধ্যমে আপনারা চেরাইয়ের দিক খুব সহজেই কাঠ কাটতে পারবেন। আজ আপনাদের দেখানো হবে এই চেরাই করার জন্য কাঠ কাটার করাতটি কিভাবে ধার লাগানো হয়ে থাকে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
আমাদের এই করাতটি ধার লাগানোর জন্য যে জিনিসের সবচেয়ে প্রথম প্রয়োজন হয়ে থাকে সেটি হলো একটি 4 ইঞ্চি ফাইল। আপনারা হার্ডওয়ার্সের দোকানে এটি অবশ্যই পেয়ে যাবেন। তারপর আমাদের যে জিনিসের প্রয়োজন হবে সেটি হলো এই রকম দুটি কাঠ এবং এটি একটি ক্রাম্পিস। আপনাদের ভাষায় হয়তো এই জিনিসটিকে আলাদা কিছু বলা হয়ে থাকতে পারে, তো আমাদের এখানে এটিকে আমরা ক্রাম্পিস বলে থাকি। চলুন আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন যে আমি কিভাবে করাতটিতে ধার লাগিয়ে থাকি। আপনারা করাতটিতে ধার লাগানোর জন্য প্রথমে করাতটিকে ক্রাম্পিসে ঠিক এইভাবে কাঠ দিয়ে বেঁধে নেবেন বা কাঠের মাধ্যমে ক্রাম্পিসে করাতটিকে টাইট করে নেবেন। অবশ্যই টাইট করার সময় আপনারা খেয়াল রাখবেন করাতের হাতলটি যেন আপনার বাম দিকে থাকে, ঠিক ভিডিওতে আপনারা যেইভাবে দেখছেন। এবার আমরা এই করাতটিকে ধার লাগিয়ে নেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমরা ধার লাগানোর জন্য নিয়ে নিয়েছি 4 ইঞ্চি ফাইল এবং করাতের মাথার দিক থেকে আমরা ধার লাগানো শুরু করব। তো আপনারা দেখতে থাকুন।
ম্যাচিসটা গো ভক্ত নাকি বলছে আমার কাছে করো, সব সময় যদি করো পয়সা হবে না। সব সময় তো করবো, তাহলে কি প্রত্যেকদিন যাবো নাকি? তাকে তো মাসি নিয়ে এসছে।
তো ফাইনালি বন্ধুরা, আমাদের করাতটি ধার লাগানোর কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা ধার লাগানোর সময় সবসময় একটু খেয়াল রাখবেন করাতের দাঁড়াগুলি যেন সামান্য সামনের দিকে একটু হেলা থাকে, আপনারা ঠিক ভিডিওটিতে যেমন দেখছেন। তো বন্ধুরা, আমাদের করাতটিতে ধার লাগানোর কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর আপনারা ভিডিওতে যদি কোনো পার্ট মিস করে যান বা আমি যদি আপনাদের বলতে মিস করে থাকি তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমরা নেক্সট টাইমে নিশ্চয়ই আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আনার অবশ্যই চেষ্টা করব।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পেলেন ভিডিওটিতে চেরার দিকের করাতটি কত সুন্দর কাজ করছে ধার লাগানোর পর। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে বা উপকারে এসে থাকে তাহলে আপনারা ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যাতে সহজে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিওর সাথে।